পণ্য রপ্তানি বন্ধ করে দাও, তাহলে বাংলাদেশের মানুষ শিক্ষা পাবে। এটা হলো ভারতের কিছু স্ট্যান্ডবাজি করা যে রাজনৈতিক নেতা রয়েছে তাদের বক্তব্য। তবে তাদের ধারণা ছিল না যে বাংলাদেশে তারা $12 বিলিয়ন রপ্তানি করে, যেটা বন্ধ হয়ে গেলে তাদের অর্থনীতিতে কত বড় ধাক্কা পড়বে। আর তাদের এই আলোচনার মধ্যেই বাংলাদেশে 28।
বাংলাদেশে রপ্তানি বন্ধের কারণে ভারতের অবস্থা টালমাটাল, দ্রুত সমঝোতা চাচ্ছে ভারত। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে আমার যে সকল শুভাকাঙ্ক্ষী রয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। 24 আপডেট নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন।
বন্ধুরা, বাংলা একটা বিখ্যাত উক্তি আছে, চোরে না শুনে ধর্মের কাহিনী। আবার ঠিক একইভাবে অর্থনীতিতে একটা থিওরি আছে যে অর্থনীতি শোনে না ফাপড়ের কাহিনী। আপনি রাজনীতিতে গলাবাজি করার জন্য, স্ট্যান্ডবাজি করার জন্য নানান ধরনের কথার ফুল ঝরিয়ে দিলেন, অর্থনীতিতে সেটা কোনো কাজে আসবে না। অর্থনীতি তার বেঁচে থাকার জন্য, স্ট্রং থাকার জন্য দুইটা জিনিসকে দরকার মনে করে। প্রথমটা হলো রপ্তানি আর দ্বিতীয়টা হলো বিদেশি বিনিয়োগ। এই দুইটা জিনিস যদি একটা দেশের ভেতর শক্তিশালীভাবে থাকে, সেই দেশকে আপনি যতই চেষ্টা করুন কখনোই কিন্তু নোয়াতে পারবেন না। আর এই দুইটা জিনিস যে দেশের ভেতর থাকবে না, সেই দেশ নিয়ে আপনি যত গলাবাজি করুন, বিশ্ব শক্তি হবেন তো দূরের কথা, নিজের অর্থনীতি টিকিয়ে রাখতে পারবেন না। আর এইবার এই জিনিসটা হারে হারে টের পাচ্ছে ভারত। বাংলাদেশে পণ্য রপ্তানি বন্ধ করে দাও, তাহলে বাংলাদেশের মানুষ শিক্ষা পাবে। এটা হলো ভারতের কিছু স্ট্যান্ডবাজি করা যে রাজনৈতিক নেতা রয়েছে তাদের বক্তব্য। তবে তাদের ধারণা ছিল না যে বাংলাদেশে তারা $12 বিলিয়ন রপ্তানি করে, যেটা বন্ধ হয়ে গেলে তাদের অর্থনীতিতে কত বড় ধাক্কা পড়বে। আর তাদের এই আলোচনার মধ্যেই বাংলাদেশে 28% তাদের রপ্তানি কমে গেছে, যার ধাক্কা সরাসরি তাদের অর্থনীতি এবং তাদের যে মুদ্রার মান সেখানেও পড়েছে। শুধুমাত্র বাংলাদেশের জন্য নয়, আরও অনেক কারণ রয়েছে। ভারতের অভ্যন্তরীণ অস্থিরতার কারণে ভারত থেকে বিদেশি বিনিয়োগকারীরা তাদের বিনিয়োগ উঠিয়ে নিয়েছে, আর এর সরাসরি আঘাত পড়েছে ভারতের কারেন্সি এবং অর্থনীতিতে। ধরুন, বিশ্ব অর্থনীতির মোড়ল হতে চেয়েছিল ভারত, তবে তার এই উচ্চ আকাঙ্ক্ষা এখন ফিকে হয়ে গেছে। ডলারের বিপরীতে ভারতের মুদ্রার মান ইতিহাসে সবথেকে নিম্নগামী, এখন রেকর্ড পর্যায়ে নিচে চলে গেছে। হিসাব বলছে যে বর্তমানে $1 বিপরীতে ভারতে পাওয়া যাচ্ছে 86.54 রুপি। মাত্র একদিন পূর্বে এই পরিমাণটা 87 টাকায় গিয়ে ঠেকেছিল।
যেহেতু ভারতের 1 রুপি বাংলাদেশে 1.41 টাকা, সেই হিসাবে আমরা বর্তমানে $1 122 টাকায় ক্রয় করছি। অথচ একই মানে যদি আমরা হিসাব করি তাহলে ভারতীয় রুপিতে বর্তমানে ডলার ক্রয় করতে বাংলাদেশি টাকার হিসাবে 123 টাকা খরচ হচ্ছে। ভারতের অর্থনীতি কত বড় ধাক্কা খেয়েছে এবং তাদের রপ্তানির পরিমাণে আমদানি আসলে কতটুকু বৃদ্ধি পেয়েছে তা তাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ যত দ্রুত ক্ষয় হচ্ছে তা থেকে বোঝা যায়। গত বছর সেপ্টেম্বর মাসে ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভের পরিমাণ ছিল 700 বিলিয়ন মার্কিন ডলার, যেটা ডিসেম্বরের শেষে এসে দাঁড়িয়েছে 640 বিলিয়ন মার্কিন ডলার। মানে কিছু মাসের মধ্যেই ভারত প্রায় 60 বিলিয়ন ডলার তাদের রিজার্ভ হারিয়েছে, যেটা একটা নজিরবিহীন ঘটনা। দেখুন, ডলারের বিপরীতে রুপির যে অবস্থান সেটা যদি আমরা দেখি, 1947 সালে যখন ভারত স্বাধীন হয় তখন $1 1 রুপি পাওয়া যেত, মানে ডলারের একেবারে সেম প্রাইস ছিল রুপির। 1951 সালে পঞ্চবার্ষিকী যে পরিকল্পনার সূচনা করে ভারত, তখন থেকেই কিন্তু ভারত ঋণ নেওয়া শুরু করে আর বাধ্য হয়েই কিন্তু তখন রুপির অবমূল্যায়ন করতে হয়। $1 ওই সময় পাওয়া যেত 4.79 রুপি। দীর্ঘ 18 বছর এই মূল্যই কিন্তু স্থিতিশীল ছিল। তবে 1962 সালে চীনের সঙ্গে যুদ্ধ এবং 1965 সালে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে এই রুপির মান আরও পড়ে যায়। ডলারের বিপরীতে 4.5 রুপি থেকে রুপির মূল্য দাঁড়ায় 7.5 রুপি। 1971 সালে ব্রিটিশ মুদ্রার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে মার্কিন ডলারের সঙ্গে রুপি যুক্ত হয়, আর এর কারণে মূল্য আরও বাড়ে। তখন $1 বিপরীতে রুপির মূল্য দাঁড়ায় 8.39 রুপি। 1985 সালে ভারতীয় রুপির অবমূল্যায়ন আবার হয়, তখন $1 বিপরীতে রুপির মূল্য দাঁড়ায় 12 রুপি। 1991 সালে কঠিন আর্থিক সংকটে পড়ে ভারত, বৈদেশিক মুদ্রার রিজার্ভ একেবারে শূন্য হয়ে যায়। মাত্র 3 সপ্তাহের আমদানির যে বৈদেশিক মুদ্রার রিজার্ভ তার হাতে ছিল, আর তখন কিন্তু রুপির উপর বলতে পারেন ভূমিকম্প তৈরি হয়। $1 বিপরীতে যেখানে 8 রুপি পাওয়া যেত সেটা $1 বিপরীতে প্রায় 18 রুপি দাঁড়ায়, 10 রুপি অবমূল্যায়ন হয়। 1993 সাল ছিল ভারতের অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই বছর ভারতীয় মুদ্রার যে মান রয়েছে সেটা বাজারের উপর ছেড়ে দেওয়া হয়, যে বাজার নির্ধারণ করবে, আর এই জন্যই এক লাফে 18 রুপি হয়ে যায় 31.37 রুপি $1 বিপরীতে। 2000 সাল থেকে 2010 সাল এই সময়ের মধ্যে ডলারের বিপরীতে রুপির যে মান সেটা 40 থেকে 50 রুপিতেই কিন্তু ওঠানামা করেছে, এর বাইরে যায়নি। সর্বশেষ ডলারের বিপরীতে রুপির মান 60 থেকে 61 রুপিও ছিল, তবে বর্তমানে সেটা একেবারে 87 রুপিতে এসে ঠেকেছে। মানে পরিষ্কারভাবে ইঙ্গিত দিচ্ছে দেশের অর্থনীতি ভালো নেই।
দেশের অর্থনীতিতে বড় ধরনের একটা বিপর্যয় শুরু হয়ে গেছে, যে এই জিনিসটা কোনোভাবেই এখন আর আটকানো যাবে না। দেখুন, অর্থনীতিবিদরা এক বাক্যে স্বীকার করেছেন যে ভারতের অর্থনীতিতে আজকে যেই জিনিসটা ঘটেছে সেটা আজ থেকে প্রায় 2 বছর আগেই ঘটত, তবে রাশিয়ার কারণে সেটা ঘটেনি। যেটা বাংলাদেশে কিন্তু ঘটে গেছে সেটা হলো কম মূল্যে জ্বালানি তেলের সাপ্লাই। যখন ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ শুরু হয়, পৃথিবীব্যাপী এই মূল্যস্ফীতির যে ধাক্কা রয়েছে সেটা বড়ভাবে আঘাত আনে, বাংলাদেশেও বড়ভাবে আঘাত এনেছে। তবে ভারত ওই যাত্রায় বেঁচে যায়, কারণ ভারত ওই সময় অতি কম মূল্যে রাশিয়ার কাছ থেকে জ্বালানি তেল পেয়েছে। এখন কিন্তু রাশিয়া কম মূল্যে ভারতকে আর জ্বালানি তেল দিচ্ছে না। এখন আন্তর্জাতিক সমমূল্যে ভারতকে জ্বালানি তেল আমদানি করতে হচ্ছে, আর এই জন্যই কিন্তু মূল্যস্ফীতি বাড়ছে ভারতের ভেতর, যার জন্য ভারত থেকে বিদেশি কোম্পানিগুলো বিনিয়োগগুলো নিয়ে যাচ্ছে। চীনের সঙ্গে সীমান্ত উত্তেজনা, বাংলাদেশের সঙ্গে বর্ডার ক্রাইসিস এবং রপ্তানি কমে যাওয়াও এর অন্যতম কারণ। যে জিনিসগুলো কিন্তু চীনকে এখনো স্পর্শ করতে পারেনি। চীন খুব কম মূল্যে এখনো কিন্তু রাশিয়ার কাছ থেকে এবং তার যে মিত্র রয়েছে ইরানের কাছ থেকে প্রচুর পরিমাণে জ্বালানি তেল পাচ্ছে, যার জন্য চীনের অর্থনীতি দুর্বল হওয়ার পরিবর্তে আরও শক্তিশালী হচ্ছে। আর এই জন্যই কিন্তু চীনকে শায়েস্তা করার জন্য ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নিয়েই চীনের পণ্যের উপর 10% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে, যার পাল্টা ঘোষণা কিন্তু চীনও দিয়েছে যে তারাও 10% শুল্ক আরোপ করবে। মানে বাণিজ্য যুদ্ধের যে আঘাত সেটা আরও লাগবে, যেখানে বাংলাদেশের মতো ছোট দেশের সুবিধা পাওয়ারও সুযোগ রয়েছে। এই সকল কিছুই সম্ভব যখন বাংলাদেশের ভেতর বিনিয়োগ বান্ধব পরিস্থিতি তৈরি হবে। বাংলাদেশে যদি নতুন বিনিয়োগ না আসে এবং নতুন বিনিয়োগকারীরা শিল্প কারখানা স্থাপন করে উৎপাদন না বাড়ায়, যেই সকল ব্যবসায়ীদের শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে বা বন্ধ করে দেওয়া হয়েছে, তারা যদি শিল্প কারখানা আবার চালু না করেন তাহলে বাংলাদেশের অর্থনীতিতে বড় ধরনের বিপদ আছে। দেখুন, 640 বিলিয়ন ডলার বৈদেশিক মুদ্রার রিজার্ভ নিয়ে ভারত তার মুদ্রার মান ধরে রাখতে পারছে না, লাগাতার পতন হচ্ছে। আর আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ তো 20 বিলিয়ন ডলার, মানে এটার পতন যখন শুরু হবে আরও শক্তিশালীভাবে, ডলারের বিপরীতে টাকার মান দাঁড়াবে 150 টাকার কাছাকাছি। মূল্যস্ফীতির আঘাত মানুষের উপর কত বড়ভাবে পড়বে সেটা নিশ্চয়ই অনুমান করা যায়। সুতরাং জরুরি ভিত্তিতে অর্থনীতি নিয়ে এখন কথা বলা প্রয়োজন। ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান এই দেশগুলোর রাজনীতিবিদ এবং সেখানকার মানুষ সবার কিন্তু এখন লক্ষ্য হওয়া উচিত নিজের অর্থনীতিকে সাস্টেনেবল করা, নিজের অর্থনীতিকে শক্তিশালী করা, দেশের মানুষকে মূল্যস্ফীতি থেকে স্বস্তি দেওয়া। এই জিনিসটা কিন্তু টার্গেট হওয়া উচিত। তবে দুঃখজনক হলেও সত্য, এখন বাংলাদেশের রাজনীতিতে, ভারতের রাজনীতিতে এবং পাকিস্তানের রাজনীতিতে একে অন্যকে দখল করা এবং যুদ্ধকে কেন্দ্র করে বেশি আলোচনা হচ্ছে। কারণ সকল রাজনীতিবিদরাই কিন্তু দেশের জনগণকে অর্থনীতির দিক থেকে অন্যদিকে ডাইভার্ট করে রাখতে চায়, বুঝাতে চায় যে যুদ্ধ দরকার এখন, কিন্তু অর্থনীতি দরকার নেই। যদিও অর্থনীতির অবস্থা খারাপ, কারণ অর্থনীতির প্রাকৃতিক চিত্র যদি সেই দেশের জনগণ বুঝতে পারে তাহলে সেটা নিয়ে আলোচনা করবে, তাহলে কিন্তু তাদের রাজনৈতিক ক্যারিয়ার ক্ষতিগ্রস্ত হবে। যার জন্যই কিন্তু সকল দেশে এখন পরিকল্পিতভাবে সকল রাজনীতিবিদরা এই যুদ্ধ যুদ্ধ খেলা এবং সীমান্ত উত্তেজনা বৃদ্ধি করছে, যাতে অর্থনীতির খারাপ অবস্থার বিষয়টা জনগণ থেকে লুকানো যায়। তো বন্ধুরা, সার্বিক বিষয়কে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়ী, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।
সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ যে ভিডিওটা দেখলেন, আশা করছি আপনাদের এই ভিডিওটা সম্পূর্ণ ভালো লেগেছে। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ থাকলো যে এই ভিডিওটা দেখার পর লাইক এবং কমেন্টস শেয়ার করবেন। ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।